এই গণভোটের জন্য হাই প্রচার এইটা রাষ্ট্রীয় দায়িত্ব নয় এটা ইমানি দায়িত্ব আমাদের সুরা সুরা আটত্রিশ নম্বর ওয়া আম্র হুম সুরা বাই না হুম রসুল্লা সাসরামের সম্পর্কে বলা হচ্ছে যে তাদের সব কাজকর্ম পারস্পরিক পরামর্শের মাধ্যমে সম্পাদিত হয় ইসলাম একক কোন সিদ্ধান্তে বিশ্বাস করে না ইসলাম বিশ্বাস করে সমষ্টিগত মতামত এবং পরামর্শ এটাই হচ্ছে আদর্শ পথ সতেরো বছর আপনাদের অধিকার ছিল না আপনারা কি চান যে আগামীতে একইভাবে অন্য কেউ ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে আপনাদের সেই ক্ষমতা কুক্ষিগত করে আপনাদের উপর স্ক্রিন চালিয়ে দিক তাহলে হায়ের জন্য ভোট দিতে হবে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য এই গণভোটে হা বলতে হবে সুরা আল ইমরানের একশো উনষাট নম্বর কুহুম ফিল আমার আর সব বিষয়ে তাদের সাথে পরামর্শ করো রসুল্লাহ আসলামকে এই আদেশ দেওয়া হয়েছে যিনি আল্লাহ রসুল যার উপর হয়েছে তাকেও বলেছে পরামর্শের মাধ্যমে সিদ্ধান্ত নিতে সুতরাং রাষ্ট্র পরিচালনায় জনগণের মতামত গ্রহণ ইসলামের মৌলিক শিক্ষা এই জনগণের মতামত গ্রহণের উপায় হল এই গণভোট যেটাকে আমরা বলছি রেফারেন্ডাম আমরা প্রত্যেক জুম্মায় আপনারা একটা দেন ক্ষুদার মধ্যে এই এইটা বাধ্যতামূলকভাবে সবাই বলেন আল্লাহ ন্যায় বিচার দেন আমরা প্রত্যেক কিন্তু আমি সব জায়গায় শুনি আমাদের ইমাম সাহেব সব জায়গায় এটা বলেন এই রেফারেন্ডাম এই গণভোটের মূল উদ্দেশ্যই হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা তাহলে আমরা কি ন্যায় বিচার প্রতিষ্ঠা চাই নাকি অন্যায় জুলুম চাই যদি অন্যায় জুলুম না চাই যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা চাই যদি নিজের অধিকার প্রতিষ্ঠিত করতে চাই তাহলে হ্যাঁ বলতে হবে একটু আগে আমাদের জেলা মহোদয় যেটা বলেছেন প্রত্যেককেই তার কর্মফল সম্পর্কে জিজ্ঞাসা করা হবে তো আপনারা ইমাম সাহেবগঞ্জ যারা আছেন তারা হচ্ছেন সমাজের আলো সমাজের শান্তি এবং শৃঙ্খলা প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচেয়ে বড়ো ভূমিকা হচ্ছে আপনাদের আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি এবং আপনাদেরকে আমরা যখন যে কাজে দেখেছি আলহামদুলিল্লাহ সকল কাজে আপনাদের আমরা সহযোগিতা পেয়েছি এখন আজকে এই গণভোটের জন্য হায় প্রচার এইটা রাষ্ট্রীয় দায়িত্ব নয় じゃあ今にだいと